শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণী বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো আঠারো পৃষ্ঠা এবং একশো উনিশ পৃষ্ঠা নিয়ে। দেখো, একশো আঠারো পৃষ্ঠায় বলা হয়েছে গল্প কি। গল্প হলো এক ধরনের গদ্য রচনা যেখানে কাহিনী চরিত্র থাকে। গল্পের কাহিনী সাধারণত ঘটনা সাধারণ ঘটনার চেয়ে একটু ভিন্ন হয়। এই কাহিনী বাস্তব জীবনে ঘটে হতে এমন হতে পারে, আবার কল্পিত হতে পারে। একদিক দিয়ে গল্প দুই ধরনের, বাস্তবের সাথে মিল আছে এমন গল্প বা কাল্পনিক বিষয় নিয়ে রচিত গল্প। গল্পের বাইরের মতো বড় হয় না, অনেকগুলো গল্প নিয়ে একটা বই হতে পারে। যারা গল্প লেখেন তাদেরকে গল্পকার বলা হয়। এরপর দেখো বলা হয়েছে নিচের ফাঁকা ফাঁকা জায়গায় বানিয়ে বানিয়ে তুমি একটা গল্প লেখো। লেখার সময় গল্পের বৈশিষ্ট্যগুলো খেয়াল রেখো, গল্পটি একটি নাম দাও। তার মানে বলছি একটা গল্প বানাইতে অবশ্যই বৈশিষ্ট্যগুলো কি খেয়াল রাখতে হবে, গল্পটির নাম দিতে হবে একটা। দেখো আঠারো এবং উনিশ পৃষ্ঠায়, চলো আমরা অ্যান্সার ক্লিপে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন একশো আঠারো এবং উনিশ পৃষ্ঠায় বলছে নিচের ফাঁকা জায়গায় নিজের কল্পনা থেকে একটি গল্প লেখো, লেখার সময় গল্পের বৈশিষ্ট্যগুলো খেয়াল রেখো, গল্পটি একটি নাম দাও। তাহলে দেখো আমি গল্পের নাম দিচ্ছি আমি উঠছি বাবা আমি উঠছি। একটা ছোট ছেলে উঠছিল, তার স্বপ্ন ছিল স্বপ্ন ছিল সে একদিন পাখির মতো উঠতে পারবে। সে বুঝতে পারত না যে কেন সে উঠতে পারে না। চিড়িয়াখানায় তার চেয়ে বড় বড় পাখির পাখিদেরকেও সে খাঁচার ভিতরে উঠতে দেয়া হচ্ছে। সে মনে মনে ভাবতো আমি কেন পারি না, আমার কি তাহলে কোনো সমস্যা আছে? আরেকটি ছোট ছেলে ছিল, সে পায়ের সমস্যার জন্য ঠিকমতো হাঁটতে পারত না। সে স্বপ্ন দেখত তার বয়সের অন্য ছেলেরা ছেলে মেয়েদের মতো সে হাঁটতে পারছে, দূরতে দূরে বেড়াচ্ছে। সে ভাবতো আমি কেন ওদের মতো নই। একদিন সেই অনাথ ছেলেটি যে পাখি হতে চাইতো সে হাঁটতে হাঁটতে সমুদ্রের সৈকতে এসে পড়ল। সেখানে সে দেখলো যে পঙ্গু ছেলেটি বালিশে বালিতে বসে খেলছে, বালি দিয়ে বাড়িঘর বানাচ্ছে, পাখি বানাচ্ছে। তাকে পাখি বানাতে দেখে সে তার কাছে গিয়ে জিজ্ঞেস করলো, তুমি কি পাখির মতো আকাশে ওড়ার স্বপ্ন দেখো? সে বলল, না, কিন্তু আমি আর সবার মতো হাঁটতে পারার স্বপ্ন দেখি, দৌড়ে গিয়ে বাবার কোলে ওঠার স্বপ্ন দেখি। তার কথা শুনে ছেলেটি খুব কষ্ট পেল। সে বলল, আমরা কি বন্ধু হতে পারি? তারপরে দেখে বলল, অবশ্যই আমরা বন্ধু হতে পারি।
এরপরে তারা দুজন মিলে প্রায় ঘন্টাখানেক খেললো। তারা মাটির প্রাসাদ বানালো, পাখি বানালো, দুজন মিলে অদ্ভুত অদ্ভুত শব্দ করলো। একসময় পঙ্গু ছেলেটি বাবা হুইল চেয়ারে নিয়ে ছেলেটি নিতে এলো। সে ছেলেটি পাখির মতো উঠতে চাইলো। সে পঙ্গু ছেলেটি বাবার কানে কানে কিছু একটা বলল। তিনি উত্তরে বললেন, ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই। ছেলেটি তার পঙ্গু বন্ধুকে বলল, তুমি আমার বন্ধু একমাত্র, তুমি যদি কিছু করতে পারতা তাতে আমি আর সবার মতো হাঁটতে দৌড়াতে পারতে, তাহলে আমি খুব খুশি হতাম, কিন্তু আমি তো আর তা পারি না, কিন্তু আমি কিছু একটা করতে চাই। এ বলে সে ঘুরে দাঁড়ালো এবং তার বন্ধুকে বলল তার পিঠে উঠতে বসতে। সে উঠে বসলো। ছেলেটি বালুর উপর দিয়ে ধীরে ধীরে দৌড়াতে শুরু করলো। দৌড়াতে থাকলো। দৌড়ে গতি বাড়ে তাদের দুজনের মুখে সমুদ্রের বাতাস এসে ধাক্কা দিতে লাগলো। দূর থেকে দৃশ্য দেখে তার বাবার চোখের পানি আটকাতে পারল না। পঙ্গু ছেলেটি খুশিতে তার দুহাত দুদিকে মেলে ঠিক একটা পাখির মতো উড়ে নিচে করতে লাগলো এবং চিৎকার করতে বলতে লাগলো, আমি উঠছি বাবা, আমি উঠছি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা একশো আঠারো এবং একশো উনিশ পৃষ্ঠার অ্যান্সারটা আমি সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো।